হ্যালো ভাই, কি ইন্টারভিউ দিতে আসছেন?
না, আমি নিতে আসছি। ইন্টারভিউ দিতে দিতে টায়ার্ড হয়ে গেছি। ভাবলাম আজকে ইন্টারভিউ নিব।
কার ইন্টারভিউ নেবেন?
ওই যে যারা আমাদের ইন্টারভিউ নেয় সবসময়, আজকে তাদের ইন্টারভিউ নেবো।
তাহলে তো আপনার চাকরি হবে না।
এমনি হবে না, অমনি হবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
তাত্ত্বিক চৌধুরী।
আপনার নাম?
হারুন রশিদ।
আপনার নাম?
মাসুম সেন্ট্রোজ।
তাহলে যে বা যারা ইন্টারভিউ নিবে তাদের সাথে আমার কিছু কথা ছিল।
ঠিক আছে, বলুন।
এখানে চাকরি কয় ঘন্টা করতে হবে?
8 ঘন্টা।
বেতন কত?
বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে।
ওই ওভারটাইম আছে?
আছে।
চাকরির মেয়াদ কত?
আপনি যতদিন সার্ভিস দিতে পারবেন।
আপনি কি আমাদের ইন্টারভিউ নিতে আসছেন?
আগে নিজে জানি, তারপর আপনাদেরকে জানাই। আবার উভয় পক্ষ মিলে আমরা সিদ্ধান্ত নিব। আপনারা সিদ্ধান্ত নিবেন আমাকে চাকরি দেওয়া যায় কিনা, আমি সিদ্ধান্ত নিব এই অফিসে কাজ করা যায় কিনা।
আপনার তো কোনো ওয়ার্কিং এক্সপিরিয়েন্স নাই।
এখানে নাই, তবে ইউরোপে আছে।
সবাই তো ইউরোপ আমেরিকা যেতে চায়, আপনি এখান থেকে কেন আসলেন?
সবার চাওয়া পাওয়া আর আমার চাওয়া পাওয়া তো আর এক না। যেমন ধরেন আমার পছন্দ ইলিশ মাছ, আর ওদের পছন্দ স্যালমন ফিশ, এটা দুই চোখের বিষ। আমাদের দেশের মা বোনেরা ওড়নাই পরে 3.5 হাত 4 হাত লম্বা, আবার পায়জামা জামার কাপড় যোগ করে তো আরো কত কাপড় পরে। আর ওখানকার দেশে মেয়েরা স্কার্ট পরে। আর এখন তো অভাবে না, কৃপণতা করে পরে, কিন্তু বলে এটা নাকি ফ্যাশন। এসব আমি নিতে পারতেছিলাম। আচ্ছা ভাই, এই যে এভাবে চাকরির পিছনে না দৌড়ায় ব্যবসার জন্য সাইনবোর্ড করলেও তো পারে।
ব্যবসায় ভাই পুঁজি সমস্যা, জিনিসপত্রের দাম যেরকম কান ধরে উঠবস করে, তাতে করে আমাদের আম সালা দুই নাই হয়ে যায়। এছাড়া আরো একটা সমস্যা আছে ভাই, বিয়ের বাজারে মেয়ে পক্ষ মধ্যবিত্তের ব্যবসায় ভরসা পায়, সেই জন্য তাদের কাছে সহজে কোনো মেয়েও বিয়ে দিতে চায় না।
তাহলে চাকরিটা কি শুধু বিয়ের জন্য?
অবশ্যই ভাই, আপনি খোঁজ নিয়ে দেখেন, ছেলেরা চাকরির বাজার দাপায় বেড়ায় শুধুমাত্র বিয়ে করার জন্য।
আপনার একটা বায়োডাটা আমার হোয়াটসঅ্যাপে একটু আজকে পাঠিয়ে দিন তো।
সেটা না হয় পাঠাইলাম, তো ভাই বলা যাবে কি যে কোন কোম্পানিতে অ্যাপ্লাই করবেন?
চাকরির জন্য তো অনেক অ্যাপ্লাই করলেন, এবার একটু বিয়ের কোম্পানিতে অ্যাপ্লাই করে দেখেন। চাকরি পেলে কি বিয়ে করবেন?
অবশ্যই ভাই,
আপনার বিয়েতে কিন্তু আমাকে দাওয়াত দিতে হবে।
আমি আপনাকে অগ্রিম বিয়ের দাওয়াত দিয়ে দিলাম ভাই।
ভাই।
ভাই আপনি কি মিউজিশিয়ান ভাই? বায়োডাটাটা দিতে না দিতেই ডাক পড়লো, ইন্টারভিউ দিতে গেলাম, কিসের ইন্টারভিউ, সাথে সাথে জয়েনিং লেটার ধরায় দিল।
এখন মনোযোগ দিয়ে কাজটা করেন, যান।
এই না বিয়ের কার্ড।
এটা কি? আপনি তো আমার থেকে বড় ম্যাজিশিয়ান।